আসসালামু আলাইকুম সবাইকে। হিসাব বিজ্ঞান প্রথম পত্র অধ্যায় আট, যার নাম হচ্ছে দৃশ্যমান এবং অদৃশ্যমান লেনদেন, অধ্যায়টির দ্বিতীয় পর্বের ক্লাসে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি Rakib Sir তোমাদের সাথে আছি। প্রথম পর্বে আলোচনা করেছিলাম আমি যে এই অধ্যায় থেকে যে যে প্রশ্নগুলো আসতে পারে এবং কিছু সূত্র নিয়ে আলোচনা করেছিলাম। পাশাপাশি আমরা সরলরৈখিক পদ্ধতি থেকে কিভাবে প্রশ্নগুলো আসে এবং কিভাবে আমরা ম্যাথগুলো করব এই টেকনিকগুলো নিয়ে আমরা আলোচনা করেছিলাম। আজকের এই ক্লাসে আমরা করব যে দুই হাজার চোদ্দো থেকে দুই হাজার ষোলো সালের অবচয় হিসাবটা আমরা প্রস্তুত করব। প্রথম পর্বে আমরা লাভ ক্ষতি নির্ণয় করেছিলাম সরলরৈখিক পদ্ধতির, দ্বিতীয় জাবেদাও আমরা করেছিলাম মৌখিকভাবে। আজকে আমরা এই পর্বের ক্লাসে করব যে দুই হাজার চোদ্দো থেকে দুই হাজার ষোলো দুই হাজার চোদ্দো থেকে দুই হাজার ষোলো সালের অবচয় হিসাবটি আমরা প্রস্তুত করব। তাহলে অবচয় হিসাব প্রস্তুত করার আগে হিসাব মানে হচ্ছে খতিয়ান প্রস্তুত করতে বলবো, ঠিক আছে? এটা হচ্ছে একটা খতিয়ান, তোমাদের জন্য বোঝার সুবিধার্থে আমি একটি ছক আঁকলাম। তো হিসাব যদি প্রস্তুত করে করতে বলে তা হচ্ছে খতিয়ান। তো খতিয়ান তৈরি হয় জাবেদা থেকে, ঠিক আছে? খতিয়ান কার থেকে তৈরি হয়? জাবেদা থেকে খতিয়ানের তৈরি হয়। তো খতিয়ান প্রস্তুত করার আগে যারা আমরা বেসিক বুঝি না তাদেরকে আমরা এই ক্লাসের মধ্যে বেসিক সহকারে বুঝাবো যে কিভাবে কিভাবে এন্ট্রিগুলো আসবে। তো অবচয় হিসাবের খতিয়ানটি লেখার আগে আগে আমাকে লিখতে হবে যে অবচয়কে নিয়ে যত ধরনের জাবেদা আছে আগে আমাকে ওইগুলো লিখতে হবে, ঠিক আছে? এখন দেখো এক নম্বর সম্পত্তি ক্রয় ছিল, তো সম্পত্তি ক্রয়ের মধ্যে এখানে কোথাও কি অবচয় জাবেদা কি আছে? দেখো তো একটু, অবচয় জাবেদা কি আছে এখানে? নেই। দুই নম্বরে দেখো অবচয় ধার্য, এখানে দুটি জাবেদা আছে, একটা হচ্ছে অবচয়, এই যে অবচয় যাকে নিয়ে হিসাব তৈরি করতে বলবে আমি শুধুমাত্র তার জাবেদাটাকে কি করব আমরা ফলো করব। দেখো যেহেতু এখানে একবার যেহেতু অবচয় যেহেতু চলে আসছে তো এই জাবেদাটা আমরা লিখব। দেখো আমাদের অবচয় হিসাব ডেবিট, এটা হচ্ছে দুই নম্বর জাবেদা, ঠিক আছে? দুই নম্বর জাবেদা অবচয় হিসাব ছিল ডেবিট, টাকা ছিল কত? টাকা ছিল ছাপ্পান্ন হাজার টাকা, যেটা আমরা প্রথম পর্বের ক্লাসে বের করেছিলাম, ঠিক আছে? তো প্রথম পর্বের ক্লাসে আমরা বের করেছিলাম যে অবচয় প্রথম বছর অবচয় ছিল কত টাকা? ছাপ্পান্ন হাজার টাকা, অর্থাৎ বার্ষিক অবচয় আর কি। তো এটা হচ্ছে দুই হাজার, আচ্ছা একটু ঠিকভাবে লিখে দিই, ঠিক আছে, যাতে সবাই বুঝতে পারে। এখানে আমরা সালটা লিখছি, ঠিক আছে, দুই হাজার চোদ্দ অবচয় হিসাব, হিসাব ডেবিট ছাপ্পান্ন হাজার টাকা। তো অবচয়ের সাথে আর কি এখানে আর যাবে কোনটা আছে? পুঞ্জীবিত অবচয়, পুঞ্জীবিত অবচয় হিসাব ক্রেডিট টাকা সেম ছাপ্পান্ন হাজার টাকা। একটা দাগ দিলাম যাতে আমরা দুটি আলাদা করতে পারি। এখানে কি আর কোথাও কি অবচয় জাবেদা আছে একটু দেখো তো। তিন নম্বরে চলে আসি আমরা। এখানে দেখতে পাচ্ছি আমরা একটা অবচয় আছে, এই যে অবচয়, অর্থাৎ যার হিসাব আমাকে প্রস্তুত করতে বলবে আমরা খুঁজে খুঁজে তার জাবেদাটা দেখব। তো এখানে তিন নম্বরে দেখতে পাচ্ছি যে আমরা অবচয় নিয়ে একটা জাবেদা আছে, তো আমরা আগে এই জাবেদাটা করি। এটা হচ্ছে মূলত অবচয় বন্ধের জাবেদা। এবং আমরা জানি, আমরা প্রথম ক্লাসে বলেছিলাম যদি কোনো হিসাবকে যদি বন্ধ করতে হয় তাহলে ডেবিট হলে ক্রেডিট হবে, ক্রেডিট থাকলে ডেবিট হবে। তো যেহেতু অবচয় যে ছিল ডেবিট, ওর জন্য বন্ধের সময় এটা হচ্ছে ক্রেডিট। তো আমরা লিখি প্রথমে আয় সারাংশ হিসাব ডেবিট, আয় সারাংশ হিসাব ডেবিট। তো এটা হচ্ছে অবচয় হিসাব ক্রেডিট। ওকে, ছাপ্পান্ন হাজার টাকা, ছাপ্পান্ন হাজার টাকা। তো এখানে এরপরে দেখতে পাচ্ছি যে আমরা আর কোথাও কি নেই, অবচয় জাবেদা নেই। তো আমাদের জাবেদার পুরো ক্লাসের মধ্যে আমরা শুধুমাত্র দুটি জাবেদা পেলাম অবচয়কে নিয়ে, তা হচ্ছে দুই নম্বর জাবেদাটি হচ্ছে অবচয় ধার্য করা এবং তিন নম্বর জাবেদা হচ্ছে অবচয় বন্ধ করা জাবেদা। তো এই দুটো নিয়ে আমরা মূলত খতিয়ান তৈরি করব। তো আমরা খতিয়ানের ঘরটা আঁকলাম তিন নম্বরের জন্য, যেটা আমাকে বললো যে অবচয় হিসাব প্রস্তুত করো। এখানে লিখলাম আমরা যে অবচয় হিসাব। ওকে, তো তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা, জের বা উদ্ধৃত লিখতে পারি, ডেবিট এবং ক্রেডিট। তো প্রথমে আমি সালটা লিখব দুই হাজার চোদ্দ, ঠিক আছে, দুই হাজার চোদ্দ। এবং আমরা সবসময় জানি যে আমরা যে টাকাগুলো লিখি এটা হচ্ছে সব ডিসেম্বর একত্রিশ তারিখের জাবেদা লিখি আমরা। সবসময় বছর শেষে জাবেদাটা আমরা দিয়ে থাকি, বছরের শুরুতে কোনো জাবেদা আমরা দিই না। অর্থাৎ আমরা যে জাবেদাটা লিখছি যে অবচয় হিসাব ডেবিট ছাপ্পান্ন হাজার টাকা, এটা হচ্ছে ওই বছরের শেষের তারিখের জাবেদা। অর্থাৎ যখন বছর শেষ হয় তখনই আমরা অবচয়টা লিখি, বছরের শুরুতে কখনো দিন অবচয় ধার্য করি না। তাহলে আমরা ছাপ্পান্ন হাজার টাকা কেমনে প্রথমে লিখবো, ঠিক আছে, এটা হচ্ছে ডিসেম্বর একত্রিশ তারিখের জাবেদা। তো ওই জন্য আমরা লিখবো যে দুই হাজার চোদ্দ ডিসেম্বর একত্রিশ, ঠিক আছে, একত্রিশ। হালকা একটু আহ একটু বুঝতে একটু কষ্ট হতে পারে, ঠিক আছে। তো দেখো আমরা চলে আসি অবচয় হিসাব তৈরি করতেছি আমরা এখানে। তো আমরা দেখি যে অবচয় হিসাবে এখানে কোথায় আছে, এই যে আমরা দেখতে পাচ্ছি অবচয় হিসাব ডেবিটে কোন টাকাটা আছে এখানে, ডেবিট টাকাটাই আসে। তো কত টাকা আছে এখানে, ছাপ্পান্ন হাজার টাকা। তো অবচয় হিসাব যেহেতু তৈরি করতেছি, অবচয় টাকাটা দেখবো যে অবচয়টা কোথায় আছে, এটা কি ডেবিট পাশে আছে নাকি ক্রেডিট পাশে আছে। প্রথমে আমরা লিখবো যে টাকাটা, তো অবচয় টাকাটা কোন পাশে আছে এখানে, ডেবিট পাশে। কত টাকা, ছাপ্পান্ন হাজার টাকা। তো ডেবিট পাশে আমরা লিখলাম যে ছাপ্পান্ন হাজার টাকা।
নাম দেওয়ার সময় হচ্ছে উল্টা, পুঞ্জীভূত অবচয়, পুঞ্জীভূত অবচয় হিসাব, ঠিক আছে। তো ডেবিট টাকার এই টাকাটা আমরা জেরের মধ্যে নিয়ে যাব, এটা হচ্ছে ছাপ্পান্ন হাজার টাকাটা এখানে আমরা নিয়ে আসি, ঠিক আছে। আচ্ছা একটু পরে দুই হাজার চোদ্দো টাকা করে নিই আমি পুরোপুরি। তো দুই হাজার চোদ্দোতে দেখো আর কি কোথাও অবচয় জাবেদা কি আছে, আছে আরেকটা দেখো দুই নম্বরে, অর্থাৎ তিন নম্বরের জাবেদাটা যেটা ছিল অবচয় বন্ধের জাবেদা। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আয় সারাংশ হিসাব ডেবিট এবং অবচয় হিসাব ক্রেডিট। আবারও সেম, আগে আমরা টাকাটা লিখবো, টাকাটা দেখি টাকাটা কোন দিকে আছে। অবচয় টাকাটা এখন আছে কোন দিকে, ক্রেডিট পাশে। তো কত টাকা, ছাপ্পান্ন হাজার টাকা। তো ছাপ্পান্ন হাজার টাকা, নাম দেওয়ার সময় হচ্ছে উল্টা, আয় সারাংশ হিসাব, আয় সারাংশ হিসাব, ঠিক আছে, আয় সারাংশ হিসাব ক্রেডিট, মানে টাকাটা ক্রেডিট পাশে আর কি। এখানে দেখো এখন দুই হাজার চোদ্দ সালে যাবো, যখন আমি ক্লোজিং করবো, মানে যখন আমি জেড টানবো, তখন ডেবিট এবং ক্রেডিট টাকাটা, ডেবিট হচ্ছে প্লাস টাকা, ক্রেডিট হচ্ছে কি টাকা, মাইনাস টাকা। মানে ডেবিটকে আমরা প্লাস ধরবো, ক্রেডিটকে আমরা মাইনাস ধরবো। যদি দুটো টাকাটা যদি ডেবিট পাশে থাকতো তখন হয়তো প্লাসে প্লাসে প্লাস, তো আমরা ছাপ্পান্ন হাজার টাকা ছাপ্পান্ন হাজার টাকা কি করতাম, যোগ করতাম, যোগ করে টাকাটা এখানে লিখতাম, এক লক্ষ সামথিং টাকাটা আসতো, এখানে আমরা ওই টাকাটা লিখতাম। কিন্তু এখানে একটা টাকা আছে প্লাসের দিকে, আর একটা টাকা আছে ক্রেডিট বা মাইনাস দিকে, তো প্লাসে মাইনাস হচ্ছে মাইনাস, ওই জন্য ছাপ্পান্ন হাজার থেকে ছাপ্পান্ন হাজার টাকা মাইনাস গেলে ছাপ্পান্ন হাজার টাকাই থাকবে, মানে আমরা এখানে জাস্ট একটা ডট চিহ্ন এঁকে দিব, ঠিক আছে। এটাই হচ্ছে আমাদের জাবেদা আর কি। বা আমরা আচ্ছা এখানে একটা জাবেদা, এখানে এটা হচ্ছে ছাপ্পান্ন হাজার টাকাটা, প্রথম টাকাটা আমরা লিখে নিই ছাপ্পান্ন হাজার টাকা। তো দ্বিতীয় তাতে দেখি আয় সারাংশ তাতে এখানে ছাপ্পান্ন থেকে ছাপ্পান্ন যেহেতু চলে গেল, ওই জন্য এখানে জিরো টাকা বা শূন্য টাকা ছিল, ওই জন্য আমরা এটা না দিলেও চলবে, ঠিক আছে। তো একটা টাকা লিখবো আমি জাস্ট ছাপ্পান্ন হাজার টাকা, এখানে এই জেটটা শেষ, বুঝতে পারছি। এরপর চলে আসি আমরা দুই হাজার পনেরোতে, যেহেতু আমাদেরকে টানা তিনটা বছরে যাওয়া খতিয়ান করতে বললো, এরপর আমরা চলে আসবো দুই হাজার পনেরোতে, টাকাটা সেম ডিসেম্বর একত্রিশ তারিখ, তো আবারও সেম টাকাটা। তো দুই হাজার চোদ্দোতে আমাদের সেম অবচয় ছিল, বার্ষিক যেটা ছিল, দুই হাজার পনেরোতে আমরা পুরোপুরি ব্যবহার করেছি, ওই জন্য এখানে সেম জাবেদাতে আসবে, অর্থাৎ দুই হাজার পনেরোতে সেম জাবেদা, আমি আর লিখতেছি না, ঠিক আছে। তো টাকাটা হবে অবচয় হিসাব ডেবিট, ডেবিট টাকাটা ছাপ্পান্ন হাজার টাকায় আসবে, পুঞ্জীভূত হিসাব লিখবো, নামটা নামের সময় উল্টা, পুঞ্জীভূত অবচয় হিসাব ডেবিট আর ছাপ্পান্ন হাজার টাকা। আবারও সেম দুই হাজার পনেরোতে যখন লিখবো অবচয়টা এখন ক্রেডিট পাশে আছে, তো ক্রেডিট পাশে টাকাটা লিখবো ক্রেডিট দিকে, নাম দেওয়ার সময় হচ্ছে উল্টা, তো টাকাটা লিখবো আবার সেম টাকাটা, প্রথম টাকাটা ছিল ডেবিট পাশে, ডেবিট পাশে টাকাটা লিখবো জেরের দিকে, তো দ্বিতীয় ঘরে লেখার সময় এখানে হবে শূন্য টাকা, কারণ প্লাস মাইনাসে কি হয়ে গেল, মাইনাস হয়ে গেল, মানে ওই জন্য টাকাটা এখানে আসবে না। তো এখানেও ছাপ্পান্ন হাজার টাকা, এখানেও হবে ছাপ্পান্ন হাজার টাকা, মানে এখানে যখন আমরা লিখবো আর কি ছাপ্পান্ন হাজার টাকা সামথিং যখন লিখবো, এই জন্য আমরা আর দুই হাজার পনেরো সালে জাবেদাটা কি করতেছি না, করতেছি না, ঠিক আছে।
আচ্ছা, এখানে আমরা চাইলে একটা কাজ করতে পারি, আমরা একটা দাগ দিয়ে রাখতে পারি যাতে আমরা বুঝাতে পারি টিচারদেরকে যে এটা হচ্ছে একটি বছরের অবচয় এবং এটা হচ্ছে আরেকটি বছরের অবচয়। তো এই চলে আসো আমরা দুই হাজার পনেরোর পরে দুই হাজার ষোলো সালে যাবো, এটা আমরা একটু করি। এখন দেখো দুই হাজার ষোলোতেই হচ্ছে মেইন ম্যাথটা, তা হচ্ছে দুই হাজার ষোলোতে কিন্তু আমি পুরো বছরটা ইউজ করিনি। যেমন আমরা দেখতে পাচ্ছি দুই হাজার ষোলো সালের এক অক্টোবর তারিখে কি করেছিলাম, মেশিনটি বিক্রি করে দিয়েছিলাম। ওই জন্য আমাদের যখন অবচয় ছিল তখন অবচয়টা কি ছিল না, ছাপ্পান্ন হাজার টাকা ছিল না, অবচয় ছিল কত টাকা, বিয়াল্লিশ হাজার টাকা। অবচয় অবচয় ছিল কত টাকা, বিয়াল্লিশ হাজার টাকা। কেন? কারণ আমি এই টাকাটা কি করিনি, পুরো বছর ব্যবহার করিনি। তো দুই হাজার ষোলো সালে লিখলাম আমরা দুই হাজার ষোলো, ঠিক আছে, টাকার মানটা দেখি আমরা। দুই হাজার ষোলো সালে অবচয় ছিল কত টাকা, বিয়াল্লিশ হাজার টাকা। বিয়াল্লিশ হাজার টাকা লিখলাম আমরা বিয়াল্লিশ হাজার টাকা। নাম দেওয়ার সময় হচ্ছে উল্টা, টাকাটা সেম থাকবে বিয়াল্লিশ হাজার টাকা। তো অবচয় বন্ধ বন্ধ যাওয়ার টাকাটাও সেম থাকবে বিয়াল্লিশ হাজার টাকা এবং বিয়াল্লিশ হাজার টাকা, ঠিক আছে। তো এখন আমরা চলে আসি খতিয়ানে। খতিয়ানে দেখতে পাচ্ছি আমরা অবচয় হিসাব যেহেতু তৈরি করতেছি অবচয় হিসাব, ওই জন্য আমরা আগে আমরা টাকাটা লিখবো। তো টাকাটা প্রথম টাকাটা হচ্ছে ডেবিট পাশে বিয়াল্লিশ হাজার টাকা, এখানে লিখলাম আমরা বিয়াল্লিশ হাজার টাকা ডেবিট পাশে। যার ঘরের বিয়াল্লিশ ডেবিট পাশে ছিল, এখানে ডেবিট পাশে কি কি বললাম আমরা এন্ট্রিটা দিলাম বিয়াল্লিশ হাজার টাকা। এরপর এখানে লিখবো আমরা টাকা দেওয়ার সময় নামটা হচ্ছে উল্টা, পুঞ্জীভূত অবচয় লিখবো আমরা, পুঞ্জীভূত অবচয়, ঠিক আছে। এরপরে আমরা লিখবো যে দ্বিতীয় নম্বর জাবেদাটা, তা হচ্ছে অবচয়, কোন পাশে টাকাটা এখন ক্রেডিট পাশে, তো টাকাটা লিখলাম আমরা ক্রেডিট পাশে টাকা বিয়াল্লিশ হাজার টাকা। নাম দেওয়ার সময় হচ্ছে উল্টা আয় সারাংশ হিসাব, নাম দেওয়ার সময় হচ্ছে আয় সারাংশ হিসাব। তো এখন দেখো একটা টাকা আছে ডেবিট পাশে এবং আরেকটা টাকা আছে ক্রেডিট পাশে, তো প্লাসে মাইনাসে কি হয়ে গেল, এখানে আবার সেম মাইনাস হয়ে গেল, ওই জন্য এখানে টাকাটা আসবে না। আমি আবারও তোমাদেরকে বলতেছি দেখো, যদি টাকাটা যদি প্লাস মানে ডেবিট পাশে যদি থাকতো, টাকাটা যদি এখানে যদি না থেকে যদি এখানে থাকতো, তখন এটা ছিল ডেবিট ডেবিট, ওই জন্য হতো প্লাসে প্লাসে প্লাস। তো আমরা ওই জন্য এখানে লিখতাম যে চুরাশি হাজার টাকা, এখানে কত লিখতাম চুরাশি হাজার টাকা, কিন্তু এখানে এই টাকাটা আসবে না এখন, কারণ এখানে একটা হচ্ছে প্লাস দিকে এবং আরেকটা হচ্ছে মাইনাসের দিকে, তো প্লাসে মাইনাস হয়ে গেল মাইনাস। ইভেন যদি দুটো টাকা যদি ক্রেডিট পাশে থাকতো, এই বিয়াল্লিশ হাজার টাকাটা যদি এখানে থাকতো, তখন হতো মাইনাসে মাইনাসে প্লাস, তো তখন এখানে কত টাকা হতো, চুরাশি হাজার টাকা হতো। কিন্তু যেহেতু একটা টাকা থাকবে মাইনাসে এবং একটা টাকা যদি থাকে প্লাসে, তো তখন থাকে প্লাসে মাইনাসে মাইনাস বা মাইনাসে প্লাসে মাইনাস, ঠিক আছে। তো ওই জন্য তখন টাকাটা আমরা মানে আমরা লিখবো না আর কি, বা এখানে একটা ডট দিব, ঠিক আছে। এটাই হচ্ছে আমাদের জন্য যেটা আমরা প্রথম পর্বের ক্লাসে করে নিই, তা হচ্ছে গ নম্বরটা, তা হচ্ছে দুই হাজার চোদ্দ থেকে দুই হাজার ষোলো সালের অবচয় হিসাবটা প্রস্তুত করো।
তো আশা করি তোমাদের জন্য যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ এটা হচ্ছে ক নম্বরটা, লাভ ক্ষতির ম্যাথটা। অর্থাৎ তুমি যদি লাভ ক্ষতির ম্যাথটাই যদি ভুল করো তাহলে তোমার খ নম্বরটা মিলবে না, গ নম্বরটাও মিলবে না। তো এই অধ্যায়টা খুবই সিম্পল এবং ইজি, জাস্ট একটু চালাক হতে হবে তোমাকে, ঠিক আছে? একটু প্রশ্ন বুঝে একটু বাস্তব জ্ঞান রাখতে হবে এবং তোমাদেরকে একটু নার্ভাস ফ্রি ভাবে কি করতে হবে, প্যানিক না হয়ে এক্সাম হলে এই অধ্যায় থেকে আনসার করতে হবে। তাহলে এটা ছিল আমাদের জন্য সরলরৈখিক পদ্ধতি থেকে যদি ম্যাথ আসে তাহলে কীভাবে আমরা লাভ ক্ষতি নির্ণয় করবো, কীভাবে কীভাবে আমরা জাবেদা দিব এবং কীভাবে আমরা খতিয়ান তৈরি করব, এটা ছিল প্রথম এবং দ্বিতীয় পর্বের ক্লাসের মধ্যে। তো তৃতীয় পর্ব অর্থাৎ পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব যে ক্রমহ্রাসমান, ঠিক আছে, ক্রমহ্রাসমান থেকে কীভাবে প্রশ্নগুলো আসে এবং আমরা কীভাবে খুব সহজে ক্রমহ্রাসমান থেকে আমরা ম্যাথ করতে পারবো এবং কীভাবে জাবেদা দিব এবং কীভাবে খতিয়ান তৈরি করব তা আমরা স্টেপ বাই স্টেপ আমরা থার্ড পর্বে অর্থাৎ তৃতীয় পর্বের মধ্যে কী করবো আমরা এটা তোমাদেরকে দেখিয়ে দিব। তো পুরো ভিডিওটা দেখার জন্য আবার তোমাদেরকে ধন্যবাদ এবং আশা করি তোমরা এর পরের ভিডিওটি দেখবে। সবাই ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।